চাপে পড়ে বাপ বাপ জিওর অবশেষে দাম কমাতে বাধ্য হলো জিও। স্বাধীনতা দিবস উপলক্ষে এক ধাক্কায় এক হাজার টাকা দাম কমালো মুকেশ আম্বানির জিও। প্রতিযোগিতার লড়াইয়ে টিকে থাকতে এবং বাজার ধরতে আবার বিরাট বড় অফারের চমক দিল জিও কোম্পানি। আগামী পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে জিওর তরফ থেকে যে নতুন অফার দেওয়া হয়েছে, এর ফলে প্রচুর উপকার হতে চলেছে বহু জিও সিম গ্রাহকের। আটাত্তরতম স্বাধীনতা দিবসের এই অফার আপনিও নিতে পারবেন যদি আপনার কাছে জিও সিম থেকে থাকে, অথবা অন্য কোনো সিম থেকে থাকলেও আপনি এই সমস্ত অফারের সুযোগ সুবিধা পাবেন। আর শুধু রিচার্জ নয়, সঙ্গে সঙ্গে একদম বিনামূল্যে পাবেন সেট টপ বক্স থেকে শুরু করে টিভি চ্যানেল, বিভিন্ন ওটিটি অ্যাপসের subscription, unlimited five G internet, unlimited audio video call, তাও আবার টানা তিন মাস ধরে। একদিকে দিনের পর দিন বিভিন্ন জিনিসের মূল্যবৃদ্ধি নিয়ে নাজেহাল হয়ে উঠেছে দেশের মানুষ, ঠিক তখন ফোন কল, ইন্টারনেট রিচার্জের দাম বৃদ্ধির পর জিও, এয়ারটেল, ভিআই এর মতো সমস্ত টেলিকম কোম্পানিগুলি সাধারণ মানুষকে শুষে নেওয়ার যে চক্রান্ত করেছিল, তার বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে এবার বিএসএনএল অত্যন্ত কম দামে রিচার্জ প্ল্যান অফার করতে শুরু করেছে। আর এই দেখে থাকতে না পেরে এবার জিও স্বাধীনতা দিবস উপলক্ষে একের পর এক চমক দিল তাদের গ্রাহকদের। তো কিভাবে আপনিও জিওর তরফ থেকে এই এক হাজার টাকা ছাড় পাবেন, রিচার্জের ক্ষেত্রে কী কী সুবিধা আপনি পাবেন, এই প্ল্যান সম্পর্কে আমরা বিস্তারিতভাবে আজকের ভিডিওতে জেনে নেব। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি এই রকমই আপডেট আপনার ফোনে নিয়মিত পেতে হলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে এই ভিডিওটি কোন কোম্পানির সিম থেকে দেখছেন, জিও, এয়ারটেল নাকি ভিআই, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হয়েছে বর্ষসেরা অফার নিয়ে হাজির জিও, বাজার ধরার লড়াইয়ে নিজেকে প্রমাণে ফের মরিয়া। তো প্রতিযোগিতার লড়াইয়ে টিকে থাকতে মরিয়া রিলায়েন্স জিও তার গ্রাহকদের জন্য নিয়ে আসতে চলেছে অনেক বড় অফার। তবে সম্প্রতি জিও তার মোবাইল রিচার্জ প্ল্যানের দাম উল্লেখযোগ্যভাবে বাড়িয়েছে। এখন কোম্পানি জিও ব্যবহারকারীদের জন্য একটি বিশেষ অফার নিয়ে হাজির হয়েছে। স্বাধীনতা দিবস উপলক্ষে কোম্পানি নিয়ে এসেছে এই অফার। পনেরোই আগস্ট ভারত তার আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন করতে চলেছে। টেলিকম সেক্টরের অনেক কোম্পানি এই উপলক্ষকে সামনে রেখে দেশবাসীর জন্য নিয়ে আসে দারুণ সব চমক। রিলায়েন্স জিও তাদের মধ্যে অন্যতম। আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে রিলায়েন্স জিও তার এয়ার ফাইবার পরিষেবার ব্যবহারকারীদের জন্য একটি বিশেষ অফার চালু করেছে। এই অফারের অধীনে যারা জিওর এয়ার ফাইবার ব্রডব্যান্ড সংযোগ পান তারা বাঁচাতে পারেন এক হাজার টাকা। প্রকৃতপক্ষে আপনি যদি রিলায়েন্স জিওর একটি নতুন এয়ার ফাইবার কানেকশান নিতে চান তাহলে আপনাকে এক হাজার টাকার অতিরিক্ত ইনস্টলেশন চার্জ আর দিতে হবে না। কিন্তু স্বাধীনতা দিবস উপলক্ষে কোম্পানি তার নতুন ব্যবহারকারীদের বিনামূল্যে এয়ার ফাইবার সংযোগ ইনস্টল করার অফারের কথা জানিয়ে দিয়েছে। তবে এই অফারের অধীনে একটি শর্তও রেখেছে জিও। জিওর মতে এই অফারটি পেতে গেলে এয়ার ফাইবার সংযোগ কিনছেন এমন নতুন গ্রাহকদের কমপক্ষে তিন মাসের জন্য একটি প্ল্যান কিনতে হবে। জিও এয়ার ফাইবারের সবচেয়ে সস্তা প্ল্যানটি পাঁচশো নিরানব্বই টাকা। আপনি যদি এই প্ল্যানের তিন মাসের সাবস্ক্রিপশান নেন তাহলে আপনাকে মোট একুশশো একুশ টাকা খরচ করতে হবে, যেখানে আপনাকে একত্রিশশো টাকা খরচ করতে হতো। একই সময়ে আপনি যদি স্বাধীনতা দিবসের অফার ছাড়াই এই প্ল্যানের সঙ্গে একটি নতুন সংযোগ নেন, অর্থাৎ সাধারণ দিনে, তাহলে মোট আপনাকে তিন হাজার একশো টাকার বেশি খরচ করতে হবে। মনে রাখবেন, এই সীমিত অফারে কোম্পানি শুধুমাত্র ইনস্টলেশন চার্জে ছাড় দিয়েছে, কোম্পানি মাসিক প্ল্যানের মূল্যে কোনো ছাড় দেয়নি। এই প্ল্যানে ব্যবহারকারীরা ওয়ান টিবি মাসিক ডেটা, আটশোটিরও বেশি ডিজিটাল টিভি চ্যানেল এবং তেরোটিরও বেশি ওটিটি অ্যাপের সুবিধা পাবেন। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, স্বাধীনতা দিবস উপলক্ষে মুকেশ আম্বানির জিও তাদের গ্রাহকদের জিও এয়ার ফাইবার কানেকশানে এক হাজার টাকা ইনস্টলেশন চার্জ ফ্রি করে দিল। অর্থাৎ এবার আপনি মাত্র দু হাজার টাকা খরচ করেই আগামী তিন মাস ধরে unlimited internet, calling, phone call, S M S থেকে শুরু করে ফ্রি সেট টপ বক্স এবং তার সঙ্গে আটশোটিরও বেশি টিভি চ্যানেল এবং বহু চ্যানেলের ওটিটি সাবস্ক্রিপশান পাবেন। প্রত্যেক মাসে মাত্র ছশো টাকা করে রিচার্জ করে বাড়িতে লাগিয়ে নিতে পারেন এই ব্রডব্যান্ড পরিষেবা, যার ফলে আপনি বাড়িতে আপনার যতগুলি ফোন রয়েছে সমস্ত ফোন ওই ছশো টাকারই একটা রিচার্জেই ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। প্রথমে আপনাকে দু হাজার টাকা দিয়ে এই জিও এয়ার ফাইবার কানেকশান নিতে হবে, যার মধ্যে আপনি সেট টপ বক্স, তিন মাসের রিচার্জ, আনলিমিটেড কল সমস্ত কিছু পেয়ে যাবেন। তিন মাস পর আপনাকে ছশো টাকা করে আপনি প্রত্যেক মাসে রিচার্জ করে বাড়িতে যত ফোন রয়েছে সমস্ত ফোনে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন মাত্র ছশো টাকাতেই। তাই মনে করা হচ্ছে স্বাধীনতা দিবস উপলক্ষে ইনস্টলেশনে ছাড় দেওয়ার পর আপনার জন্য এই জিও এয়ার ফাইবার অনেকটা সুবিধাজনক হতে পারে। যদিও জিওর এয়ার ফাইবারের ওপর এই ছাড় দেওয়া হলেও মোবাইল গ্রাহকদের রিচার্জের ক্ষেত্রে দামের কোনো পরিবর্তন করেনি জিও। সুতরাং আমরা যদি সকলে জিও ছেড়ে এক ধাক্কায় বিএসএনএল পোর্ট করে নিই, তাহলে কিন্তু জিওর মতো সমস্ত টেলিকম কোম্পানিকে তাদের রিচার্জের দাম কমাতে বাধ্য হতে হবে। তো ফ্রেন্ডস, আপনি এই মুহূর্তে এই ভিডিওটি কোন কোম্পানির সিম থেকে দেখছেন, আপনাদের এলাকায় বিএসএনএল এর পরিষেবা কেমন, আপনি যদি বিএসএনএল এ পোর্ট করতে চান তাহলে কত টাকা আপনাকে খরচ করতে হবে, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমরা আপনাদেরকে কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আপনি যদি জিওর রিচার্জের দাম কমানো দরকার বলে মনে করে থাকেন এবং আমাদের দাবির সাথে একমত হয়ে থাকেন, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে hashtag port to B S N L লিখবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।